Hello বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নীলপুর জাগরণী সংঘ মাঠের একটু পরে বীরহাটায় যেখানে হাট বসে সেই হাটটায় আমরা চলে এসেছি। এই হাটটার ভিডিও কিন্তু আগে আমরা একটা ছোট্ট করে ভিডিও করেছিলাম। তো প্রচুর সেখানে দেখেছিলাম লোকজন, ভিড়, প্রচুর কালেকশন, জামা কাপড় সমস্ত জিনিস এখানে প্রচুর ছিল। তাই ভাবলাম এই যে চৈত্র সেল এসছে, তো এই চৈত্র সেলে এখানে কেমন দাম, কি জিনিসপত্র আছে না আছে, তাই ভাবলাম তোমাদের সাথে আর একটা ভিডিও করে তোমাদেরকে দেখাই, যাতে তোমাদের সুবিধা হয়। যেরকম ওখানে চৈত্র সেলে তোমরা উৎসব ময়দানেও যেতে পারো, তেমনি এখানে যে হাটটা বসে, যে হাটেও যে সেল দিচ্ছে, সেটাই তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে আমরা এখানে চলে এসেছি। তাহলে চলো ওখানে এই সেলে কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে সেটা আমরা ওদের কাছ থেকেই জেনে নিই। আর এই হাটটা কিন্তু প্রতি শুক্রবার আর রবিবার করে এই হাটটা বসে, দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তাহলে চলো, আর এটা কিন্তু আসতে গেলে তোমাদের কিভাবে আসবে, তোমরা ছোট নীলপুর তোমরা চলে আসবে, বর্ধমানে ছোট নীলপুর, যে কোনো টোটো অটোতে যেতে হোক তোমরা চলে আসবে ছোট নীলপুরে বীরহাটা জাগরণী সংঘ মাঠের ঠিক পাশেই এখানে এই হাটটা বসে। এই আমরা রাস্তার এপারে দাঁড়িয়ে আছি, ওই ওপারেই যাব, তোমরা দেখতেই পাবে ওদিকে হাটটা রয়েছে। তাহলে চলো যাই, কি কি আছে দেখি।
গ্লাসগুলি 40।
আচ্ছা, এগুলো 80 করে আর এগুলো 40 করে।
তাহলে ম্যানেজ করে নাও।
এমনি পেস্ট্রি কেক বিক্রি করো না?
না, আনা কষ্ট হয়, ওরা দূর দিয়ে আসে তো।
আর গরমেও নষ্ট হয়ে যায়।
না, সে টাটকা আমরা বানাই, অসুবিধা নেই, আনাটাই মেন ব্যাপার। আমরা বানাই, সাথে ওই চিজ কেকগুলিও বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে ওগুলো আনতে তো একটা ক্যারি করে আনা, তারপর সবাই তো আর ওটা খাবে না।
আচ্ছা। আর এটা প্রতি রবিবার বসে?
হ্যাঁ, আমি অর্ডার।
আর এইসব কেক থাকে, চকলেট রাখো না?
হ্যাঁ, তো চকলেট কেক আছে, এমনি চকলেট বানানো চকলেট আর রাখি না, এমনি কেকের উপরে দিই মাঝে চায়।
আচ্ছা,
আমি তো নিজে তৈরি করি, রাখি।
হ্যাঁ ওগুলো জানি, ওগুলো বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওই রাখি, নিজের কাছেই রাখি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব 40 টাকা করে, মানে এগুলো?
নিন দুটো। হ্যাঁ হ্যাঁ, এখনো সময় পাই না, এখন চকলেট ফকলেট বানানো অত টাইম পাই না, যেটুকু হয়।
আমরা হাটের মধ্যে ঢুকেই এই বৌদির দোকানে দেখলাম ভ্যারাইটিস সব রয়েছে, মানে বেডশিট রয়েছে, বিভিন্ন রকমের শাড়ি রয়েছে। তো বেডশিটগুলো সব কিন্তু 200 টাকা থেকে শুরু, এরকম 250 টাকা রয়েছে, তারপরে 350 টাকা আছে, 300 টাকা দামের আছে। আর বেশ সুন্দর সুন্দর বেড কভারগুলো দেখলাম, বেশ আমার ভালো লেগেছে, সঙ্গে বালিশের কভারও রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের সুতির শাড়ি, সুতির শাড়িগুলো সব 230 টাকা করে শুরু। আর যে নাইটিগুলো দেখাচ্ছেন উনি, নাইটিগুলো সব 150 টাকা থেকে শুরু, বেশ সুন্দর সুন্দর। আর ওই যে সুতির শাড়িগুলো যেগুলো দেখাচ্ছে দেখো, সব কিন্তু 220 টাকা থেকে শুরু, 250 টাকা দামেরও আছে। আর যে জামদানিগুলো দেখা যাচ্ছে সেই জামদানিগুলো সব 400 টাকা থেকে শুরু।
এরপরে আরও ওইদিকে গেলাম, দেখো পরপর পরপর ওই বৌদির কাছে নাইটি রয়েছে। এনার কাছে আবার নাইটির কালেকশানটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো ভালো দেখতে সব নাইটিগুলো। আর এগুলো সব ১৫০ টাকা করে। যেগুলো আমি দেখছি এগুলো কিন্তু কাপড়গুলো ভীষণ সফট আর খুব ভালো, কোয়ালিটিও কিন্তু সত্যি খুব ভালো। এই গরমে পরার জন্য কিন্তু খুব ভালো। আর এই নাইটিগুলো সব ১৫০ টাকা করে। এছাড়াও ওনার কাছে আছে ১৮০ টাকা। তারপরে দেখো এইদিকে প্রচুর জামা কাপড় দেখা যাচ্ছে। এনার কাছে সব গেঞ্জি রয়েছে, গেঞ্জি তারপরে প্যান্ট। এরপরে আর এক জায়গায় হাঁকছে সব ১০০ জোড়া, ১০০ টাকায় জোড়া দুটো ওড়না আর ১০০ টাকায় নাইটি। তো আমরা সেই দিকে যেতে থাকলাম।
150 দিয়ে শুনো, 150 দিয়ে শুনো।
আর ওই পিছনে ওড়না সুতগুলো যেটা লেহেঙ্গা কিরকম দাম
লেহেঙ্গা আছে, দাম আছে বাবা এটা
2550।
করে স্টিচ করা আছে?
150 টাকা। হ্যাঁ,
ওটা কি তৈরি করা আছে না মানে রেডিমেড?
না না, একদম রেডি মাল। হ্যাঁ, 100 টাকা ওড়না, 100 টাকা।
এটা ব্লগ হচ্ছে নাকি? ইউটিউব।
এই দেখি বলে দাও না নাইটি কুর্তিগুলো কত করে।
নাইটি এখানে আসলে 130 টাকা দিয়ে স্টার্ট পাবে, ঠিক আছে। কুর্তি এখান দিয়ে 130 টাকা দিয়ে স্টার্ট পেয়ে যাবে, ঠিক আছে। 150 টাকা, 200 টাকা, 300 টাকা, 400 টাকা যেরকম, তারপরে হাই উঠবে। আর সব রকমের আইটেম পাবে, বাচ্চাদের আইটেম থেকে শুরু করে লেডিস আইটেম সব একদম কমসে কম রেটে পেয়ে যাবে। 100 টাকা দিয়ে ফ্রক পেয়ে যাবে।
আর রবিবার করে প্রতি রবিবার এখানে বসো?
প্রতি রবিবার এখানেই বসা হয়।
আমাদের বীরহাটাতেও স্টল আছে, হ্যাঁ, নবাবহাটেও আছে।
আর অন্য কোথাও স্টল দাও?
হ্যাঁ, বীরহাটায় আছে, নবাবহাটে আছে।
বিরাট আছে, নবাবহাট আছে, বরসুল আছে।
হ্যাঁ, আপনার নাইটি কুর্তি স্ট্যান্ডার্ড মাল, আপনি সমস্ত রেঞ্জ থেকে আপনি হাই রেঞ্জ পর্যন্ত সমস্ত রকম মাল পাবেন। হ্যাঁ, একদম সুরাটের রেটে আমি আপনাকে লেহেঙ্গা দেবো। লখনৌ চিকন আছে আমার কাছে, লখনৌ পিওর লখনৌ চিকন আছে।
সাদা ওই যে পিছনে একটা দেখো না সাদা
এই পিছনের নাইরাটা আছে 250 টাকা।
আর এই সাদাগুলো
এগুলো 160, এগুলো পিছনের গুলো 150,
আচ্ছা, মোটামুটি ওই 150 থেকে এরকম।
140 থেকে শুরু।
এই প্রতি রবিবার বসো হাটে?
প্রত্যেক রবিবারই বসে। নাইটি আছে 140 করে, 140 থেকে শুরু।
নাইটি কিরকম দাম থেকে শুরু?
এগুলো আছে 160 করে।
হুম।
আচ্ছা, সুতির শাড়িগুলো কত দাম থেকে শুরু? এইগুলো
ওই পাশেটা 220 আর এগুলো 250।
এগুলো 220 আর এগুলো সব 250। এইটা তো খুব ভালো লাগছে, তাই না?
হুম
এটা সব 220 করে। আরে কালার থাকবে?
ভালো শাড়ি এগুলো, হাটের জিনিস ভালো দাম থাকে না গো।
এই সুতির শাড়িগুলো খুব সুন্দর।
বেশি নিই তাহলে আমার এসে বলবো ওই দোকানে এই তুমি কেন বেশি।
হ্যাঁ, এগুলো সব 220 করে, এগুলো সব 250। এইরকম শাড়ি একটা ওই উত্তরা হাট থেকে মার জন্য নিয়ে গেছিলাম না। শাড়ি, সুতির শাড়ি কিন্তু খুব ভালো। যে কোনো হাটেই আমি দেখি এখানে সুতির শাড়িগুলো খুব ভালো, কম দামে আর ভালো শাড়ি, মানে 220, 250, 300-র মধ্যে খুব ভালো ভালো শাড়ি। আর এই জামদানিগুলো কত করে? আর nighty কালেকশন এগুলো সব কিরকম দাম থেকে? ওই যেমন এই লাল নাইটিটা 180। আর এই যে কুচি কুচি করে রেখেছে এগুলো, ও এখানে 150 টাকা থেকে শুরু সব নাইটি আছে, সব বিভিন্ন রকম দামের আছে, 200 রয়েছে, 180 রয়েছে।
ওটা 220।
আর এই সব নাইটিগুলো, এগুলো কি হাত কাটা? তো এই কিরকম দাম হাত কাটা?
এগুলো এবার 180 টাকা চাই, 170 টাকায় দিই।
আচ্ছা,
এবার যদি আমি 170 টাকা চাই না, বলবে কি তুমি 170 টাকা চেয়েছো, 160 বা 150। বুঝতে পারছো? কাস্টমার তার বোঝে না, এই কাপড়ের পার্থক্য।
হুম
কাপড়টার উপর নির্ভর।
হ্যাঁ, এই 150 টাকা দেখো দিদি ভালো ভালো লাগে এগুলো থেকে কাপড় ভালো।
কাপড় সুতির আছে আর পাতলাও আছে, এগুলো সব 150 করে।
হ্যাঁ,
না ওই নাইটিটাও ভালো, 150 টাকা করে, 180 আছে, 200 আছে, বিভিন্ন রকম নাইটি আছে। এই যত হাট আমি দেখি এই হাটেও মানে সুতির শাড়ির কালেকশন খুব ভালো থাকে আর নাইটি খুব ভালো থাকে, কোয়ালিটিটা খুব ভালো থাকে, মানে কম দামে এই দুটো জিনিস খুব ভালো পাওয়া যায়, সব সুতির শাড়ি আর এই কুর্তিগুলো মানে নাইটিগুলো।
হুম।
কত দোকান, কত মানে এইটুকু মাঠের মধ্যে কতগুলো স্টল, আবার এদের আবার বিভিন্ন জায়গায় স্টল রয়েছে, শুধু একটা জায়গায় না, আরো অনেক জায়গায়। এখানে সব আবার ব্লাউজ।
আয় রে আয় রে, এখানে কি দেখবি?
এই সুতির ছাপা ব্লাউজ কত করে দাম? 60 টাকা করে। 60 টাকা থেকে শুরু। আর এই যে লাল এই চান্দেরি কাপড়ের এটা 110 টাকা। কি সাইজের আছে?
আর 36 হবে।
36। বিভিন্ন রকম সাইজের রয়েছে। 60 টাকা থেকে শুরু, সব 60 টাকা থেকে সব ব্লাউজ শুরু। এবার বিভিন্ন রকম ডিজাইনার ব্লাউজ রয়েছে, বিভিন্ন হাকোবা ব্লাউজ আছে না, ওগুলো কত করে দাম?
ওটা 180 আছে, 230 আছে, 250।
আচ্ছা, 180, 230, বিভিন্ন রকম দামের রয়েছে। যেরকম ডিজাইনের ব্লাউজ সেরকম দাম এখানে রয়েছে, তবে অনেক কম দামে আছে। লাইটটা জ্বলে আরো ভালো করে দেখা। তুমি না ওই বালিশের কভারের জন্য এনে পাচ্ছি বিক্রি করে। আর যেগুলো ডবল বেডের সেট রয়েছে ওগুলো কিরকম দাম?
ওটা আপনার 350 টাকা আছে, আর তোমার 500 টাকা আছে।
500 টাকা কোনগুলো?
কাপড়টা ধরে দেখুন,
এগুলো 500 করে। এইরকমই চাদর তো সেই উত্তরা হাটে 350 টাকা করে নিচ্ছিল না?
এটা আছে 350, এক পিস পড়ে আছে 350 টাকা।
350।
350 টাকার মাল দেখুন,
দেখতে তো কীরকম।
দেখুন 350 কাপড় আলাদা, ওটার কাপড় আলাদা, ধরে দেখুন।
ওই নুড়েটা
এটা আপনার 6-7 আর এটা 7-8, কিং সাইজ।
7-8টাই দেবে।
এটা 7-8, এটা 6-7,
এটা প্রিন্টটা দেখতে হবে। এটা কিরকম দাম?
ওগুলো 500।
500 করে না? এটা প্রিন্টটা খুব সুন্দর দেখতে।
এটা আছে আপনার 700 টাকা করে,
বিভিন্ন রকম রেঞ্জের রয়েছে। তো 350 রয়েছে, 500 রয়েছে। তারপরে এগুলো কত করে বললে? 350 করে বললে।
350।
সিঙ্গেল যেটা হ্যান্ডলুমের চাদর সিঙ্গেল আর কি, সিঙ্গেল বলতে মানে বালিশের কভার ছাড়া, সেগুলো সব 350 করে রয়েছে। সেগুলো সব প্রিন্টেডগুলো প্রিন্ট ভালো। আর যেগুলো সিঙ্গেল বেডের আছে, সিঙ্গেল বেডেরগুলো কিরকম দাম?
সব আছে। আর 350,
250
300 মানে সিঙ্গেল 150।
সিঙ্গেল বেড, 150, এগুলো 150 টাকা করে পাওয়া। ওটার বালিশের কভার নেই না, শুধু বেড কভার হয়।
আচ্ছা, সব ধরনের চাদরই আছে।
আমরা এই হাটে ঘুরছি এখন, অনেক দোকান দিয়েছে। তো এখানে কিন্তু আরো অনেক দোকান বসে, আমরা আগে যখন এসেছিলাম, তো আজকে একটু কম আছে। কি এই হাটটা কিন্তু শুধুমাত্র রবিবার বসে, দুপুর 12টা থেকে সন্ধে 8টা পর্যন্ত। তো প্রতি রবিবার এই হাটটা খোলা আছে, এখানে আসতে পারো, অনেক সস্তায় ভালো জিনিসপত্র পাওয়া যায়। হাট তো বর্ধমানে যত হাট আছে আমি দেখেছি, সব হাটেই কিন্তু কাপড়গুলো ভালো থাকে। মানে এটা সেলের জিনিস না, এটা কিন্তু হাটের জিনিস। এখানে জিনিসপত্র কিন্তু ভালো থাকে। সেলে যেমন ভালো মন্দ ভেজাল করে দেয়, সেখান থেকে একটু দেখে দেখে নিতে হয়। তো এখানে কিন্তু এগুলো হাট, সবকটা জিনিসই ভালো, কারণ ওরা তো জানে আজ রবিবার যদি খারাপ দিই, পরের রবিবার তো সেই লোক এসে আমাকে ধরবে। ওই জন্য এখানে ভালো জিনিসটা দেয়, মানে কম দামে। তা মানুষের মধ্যে সাধ্যের মধ্যে এখানে সবকিছু পাওয়া যায়।
আপনার, হ্যাঁ না, এটা রয়েছে, এগুলো আছে। এই ছাপাটা যেটা দেখালাম, এগুলো 130 করে, যেদিকে নেবেন 150। 130, 130, 130, সুতি নাইটি বড় বড় 130 টাকা। এদিকে এদিকে 130, 130 টাকা সুতি নাইটি 130,
এখানে কি 130 টাকা করে নাইটি?
130 টাকা, 130 টাকা।
130 টাকায় কি গো নাইটি?
নাইটি, নাইটি, নাইটি
কি কি নাইটি আছে এগুলো? স্লিভলেস গুলো 130,
সব 130, গোটা 130।
সব 130।
এই দিকে এইটা 170।
উপরের গুলো 170, এগুলো সব 150।
হ্যাঁ, এইগুলো 150।
130 গুলো খালি নিচে।
হ্যাঁ, নিচে ওর উপরে যাওয়ার ভাগ্য নেই, সেই জন্য
সাদা প্যান্ট পাবো এখানে? সাদা প্যান্ট পাবো বাচ্চাদের?
130 টাকার নাইটি, 150 টাকার নাইটি, 170 টাকার নাইটি, সব রকম আছে।
নিচে। হ্যাঁ, বারমুন্ডা না।
ওরা হাঁকছে 130 করে, কিন্তু 130 গুলো নিচে রাখা রয়েছে, উপরে সব 150, 170। চলো দেখি।
উপরে যাবে না এইদিকে? সায়া লুঙ্গি
হুম।
সব 100 টাকা করে লুঙ্গি। কাপড়টা দেখো
ভালো আছে তো।
করে আছে।
হুম।
আর সায়া কত করে? সব সায়া লুঙ্গি মোটামুটি সব 100 টাকা। আর এই ব্লাউজগুলো
50 টাকা দিয়ে শুরু।
50 টাকা থেকে শুরু। আর এই যে ব্লাউজগুলো 100 টাকা।
এটা 100 টাকা, এটা 100 টাকা। সামনেগুলো বেশিরভাগ আছে সব 100 টাকা।
ও মানে এগুলো ডিজাইনার যতগুলো আছে সব 100 টাকা করে ব্লাউজ, সব রকম সাইজের রয়েছে।
32, 34, 36।
আচ্ছা, মানে 32, 34, 36।
কম দামে যখনই 150-র উপরে যাবেন তখন 36 পাবেন।
আচ্ছা, একটু দামি ব্লাউজগুলো 36। রোগাওয়ালা জিনিস মানুষদের, রোগাওয়ালা মানুষদের মানে জিনিসপত্র কম দাম হয়। যারা চেহারা যেমন দেখলে না ব্র্যান্ডেড কুর্তি না ছাড়া আমাদের গায়ে হবে না, ওই মেয়েটা বলেই দিল ওদের গায়ে হবে না ওই কুর্তিগুলো।
সে তো বটে।
ও মেয়েটা বলছে আমারও হবে না, ওই জন্য আমি দেখিও না কুর্তি। প্রচুর দোকান, কত দোকান দেখাবো। হোলি, হ্যাপি হোলি।
জোড়া 150, জোড়া 150, জোড়া 150, জোড়া 150, জোড়া 150। বড় সাইজ গায়ে পরে দেখে নেবে।
জোড়া মানে টি শার্ট গেঞ্জিগুলো সব জোড়া 150 টাকা। আর পিছনে হাফ প্যান্ট গুলো সুতি 50 টাকা। বাহ, 50 টাকায় হাফ প্যান্ট।
জোড়া 150 টাকায় বলুন, গেঞ্জি প্যান্ট জোড়া 100 টাকায় বলুন।
প্রতি রবিবার এই জায়গাটাতেই বসো।
এইদিকে কুর্তি হয়ে গেল 2 পিস 3 পিস, এইদিকে হয়ে গেল 2 পিস 3 পিস।
আর এরকম কি আর কি আছে দেখি, এই টাইপের আর কি আছে দেখি চিকনের।
মেয়েটা ওখানেই তো ছিল, বউ আমি তো চলে এলাম, যাচ্ছে মুশকিল।
এগুলোও কি পাঞ্জাবি?
এটা কুর্তা, হ্যাঁ, এগুলো শর্ট সাইজ পরে তো।
এটা ছোট, এটা ছোট হচ্ছে না
কুর্তা মেন কুর্তা দেখতে হবে, কুর্তা ঠিক আছে, বডিটা ঠিক আছে। আপনি মনে হলে আবার ট্রায়াল দিয়ে দেখতে পারেন, এগুলো শর্ট পরে।
আচ্ছা, এই পাঞ্জাবি আর কি কি আছে দেখি।
46, 46-এও ছোট হচ্ছে, এটা ছোট না।
এটা কালারটা ভালো।
আমি এই কালারটা নেবো, এইটা নেবো কেন?
এই দেখুন, এই একটা কালার আছে।
নিলে এই কালারটা
বাহ, এই নীল কালারটা কি সুন্দর না? না, নীলের রংটা থাকে না, নীলের রংটা বড্ড চলে যায়।
এইটা ভালো লাগে।
আর আগের দিনে অ্যাশ কালারটাও দেখলাম।
এই কালারটা ভালো।
42 হবে তো এক্সেল নয়, এই যে 42, 265।
বলছি কত বললেন এগুলো? আচ্ছা, এটা এই সাইজটা হবে, এটা আমার হবে
ওইটাই আপনি দেখুন, আপনি বলছি তো একবার ওর উপরে জাস্ট করে দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে, না না, হ্যাঁ হ্যাঁ ভালো।
যাবো খুলে কাপড়টা দেখুন, কোয়ালিটিটা
48।
আর অন্যরকম নেই কাকু? এই কালারটা ভালো লেগেছে, ভালো।
অন্যরকম আর কালার সাদা,
আর ওই যে একটা স্কোয়ার স্কোয়ার আছে না ব্ল্যাকের মধ্যে, ওইটার অন্য কালার।
ডিজাইন আলাদা আলাদা হতে পারে।
আচ্ছা ঠিক আছে, সেটাই দেখছি।
সাদাটা আছে এখানে, এটা
এইটা ভালো পছন্দ হয়েছে।
বোতামটা একটু খুলে দিন।
এইটা অন্য দেখাতে এটা না হয়।
হলো কুর্তা 265,
এই আগের দিন বরের জন্য পাঞ্জাবি নিয়ে গেছিলাম, তো বাড়ি গিয়ে দেখছি ঠিক পছন্দ হচ্ছে না, বড্ড চিকচিক করছিল, হলুদ রঙের ছিল।
ওটা যদি বলি তাহলে আবার তুমি রিকোয়েস্ট করবে ওই গেঞ্জিখানাটি ভালো লাগে না।
তো আমরা দেখে গেছিলাম অন্য একটা পাঞ্জাবি, কিন্তু সেটা আবার সাইজে হচ্ছিল না, সেটা যে পাল্টে নেবো সেটাও করতে পারছিলাম না। তো ওই জন্য আজকে আবার চলে এসেছি। তো এই চিকনের পাঞ্জাবি দেখো এখন খুব উঠেছে, সবাই খুব পরছে। তা এটা শ্যাওলা কালার, শ্যাওলা কালারে পাঞ্জাবিটা বেশ ওকে মানাবে। ও বলছে এটাই পছন্দ। তো দেখি কি বলে, আর কি কোনো কালার আছে কিনা দেখছি আর কি, আর অন্য কোনো ডিজাইন বা কালার আছে কিনা, কোনটা ভালো হয়। এখানকার পাঞ্জাবিগুলো সবই কিন্তু খুব, এটা একটু খুলবেন? কালারটা খুব, এইটা 42 তো, তাহলে এটাই নেবে।
42 চিকন করি।
হ্যাঁ তাহলে এটাই।
আচ্ছা, পাজামা এনেছি, পাজামা দেবো।
না পাজামা
সাদা পাঞ্জাবিটা।
অ্যাকর্ডিং টু সাইজ।
পড়ছে আপনার 175। আপনার গায়ে
এই যে এই পাঞ্জাবিটা নিয়ে গিয়েছিলাম, তো এটাও সুন্দর ছিল, কিন্তু আসলে ওকে এটা পরে আবার একটু কালো কালো লাগছিল, ওই কারণে আমি এই পাঞ্জাবিটা চেঞ্জ করছি।
আচ্ছা, ওটা চেঞ্জ হবে,
এটাই নিয়ে গেছিলাম, তখন যেরকম খুলেছিলাম আমি সেরকম পিন করতে পারি।
ঠিক আছে। একটু রেঞ্জটা ডিফার করছে,
কীরকম রেঞ্জ? এটা 550 নিয়েছিলেন,
550,
এটা 600। ঠিক আছে, তার 50 টাকা দেবো তো? হ্যাঁ,
25 টাকা দিন, 50 দিতে হবে না।
25 টাকা খুচরো কোথায় পাবো?
ঠিক আছে, এটা কি দেবো?
দিয়ে
265। কটা নিচ্ছেন?
দিয়ে দিন।
একটাই।
আমার কাছে খুচরো আছে, 50 টাকাই আছে।
কেন ওই পাঞ্জাবিটা কি হলো? ওটা তো ভালোই ছিল, সেটা না ওনাকে বলছি।
ও না, ওকে পরেছে না, মানাচ্ছে, কিন্তু কালো কালো লাগছে হলুদটা পরে।
দুটোই নিয়ে নিন, দুটোই নিন, এই দামের মধ্যে দিচ্ছি।
বলে গরম বেশি হলে আমার ঘাম ইয়ে হবে
Comparative to price very good, ওটা নিয়ে যান। ওটা
না। শ্বশুর মশাইয়ের জন্য আর বাবার জন্য যেটা নিয়ে গেছে ওদের খুব পছন্দ হয়েছে, ছেলেরটাও পছন্দ হয়েছে। এবার ওরটাই দেখছি গড়বড় হয়ে গেছে।
পুরো ইয়ে করে দিন, 250 করে দিন।
কটা নিচ্ছেন?
একটাই নেবো।
আর একটা দিদি?
আর একটু খুলে খুলে দেখতাম পাঞ্জাবিগুলো।
হ্যাঁ অবশ্যই।
না গো বাবা নেই, এখন শেষ হয়ে গেছে। ছোট হবে দাদা। কি নিবি বাবা?
আমার ওরকম ডিজাইনের
পাচ্ছি না, দাম এত বেশি হচ্ছে। কাস্টমার বলছে যে বড়দেরও যা দাম বাচ্চাদেরও তাই দাম, ওই জন্য আমি বাচ্চাদেরটা তুলেছি। হ্যাঁ, এবার কাস্টমারকে কনভিন্স করা
এইরকম কালার, এই দেখো না কি গো, তোমার এইরকম কালার, খুবই ছোট হয়ে যাচ্ছে।
কি হলো, এটা হচ্ছে? সাদা নেবেন?
এইরকম কালার নেই, এটা বড়দের তো।
ওগুলো বড়, ওগুলো বড়।
এইরকম কালার বাচ্চাটা।
ওটা বাইক।
না, সুন্দর
পাশে।
কি সুন্দর না পাঞ্জাবিটা? এই ছেলের এই টাইপের পাঞ্জাবি আমার কেনার ছিল। দাদা হলুদ একটা বার করলে কি সুন্দর না? নীলপুরের এই হাটটা কিন্তু প্রতি রবিবার বসে, দুপুর ২টো থেকে কিন্তু রাত্রি ৮টা পর্যন্ত বসে। তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোমরা যদি যেতে চাও তো ঝটপট চলে যাও নীলপুর জাগরণী সংঘ মাঠের পাশে এই নীলপুর হাটটা বসে।